হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আজকের আমি ভিডিওটা স্টার্ট করলাম হচ্ছে রাত্রে থেকে, আর আজকে আমি হচ্ছে নিচের ঘরে, ঠিক আছে? তো আজকে রাত্রে আমি কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কি ভিডিও কি ভিডিও দেব, রোজ দিন একই একই। তো দেখো এখানে গোলুকে বের করলাম, এখন পটি করবে। গোলু এই তো গোলু এসো, মানে পটি করবে ওই জন্য শুকছে। কই এসো এসো, আমার পটি করবে। তো রান্না করব আমি হচ্ছে আজকে করব রুটি হবে আর তড়কা হবে। তো ডিম তড়কা আর রুটি হবে। তার জন্য আমি এখানে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সকালে, মানে দুপুরবেলা। এই যে এই যে এখানে ভিজিয়ে রাখা, আর একটা দুটো প্রেশারে সিটি মেরে নেব। আর আটাটা মাখতে হবে, অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে পৌনে নটা, অনেকটা লেট হয়ে গেল। কারণ দাঁড়া পড়িস না, কারণ ওপরে ঘরে একটু চা খেয়ে টুকটাক কাজ করতে করতে না লেট হয়ে গেছে। আর নিচের ঘরে এলে প্রচণ্ড গরম, উপরে ঘরে এসিতে বসে থাকি তো, আর এ কদিন এত এত গরম পড়েছে, মানে একটু সহ্য করা যাচ্ছে না। তো রান্নাটা করব, চারটি বাসনও পড়ে আছে। যাই হোক চলো তাড়াতাড়ি করে নিই। তরকাটা না আমি এখানে সিদ্ধ বসিয়ে দেবো। প্রেশার কুকারে অল্প একটু জল দিয়ে দিয়েছি, আর একটা থেকে দুটো সিটি পড়বে, ব্যাস হয়ে যাবে, কারণ ভেজানো ছিল যেহেতু। সিদ্ধটা বসিয়ে দিই, তারপর আটা মেখে নেবো। চলো এবার আটাটা মেখে নিই। এই রুটিটা আমি আর মেয়ে খাবো, আর গোলু খাবে। আর হচ্ছে ওর বাবা এনেছে রুমালি রুটি। আটাটা মেখে তরকাটা করে মশলা করে নিয়ে না তারপরে ইয়ে করব, রুটি করবো, একদম লাস্টে রুটি করব। চলো আটাটা মেখে নিয়ে, অসুবিধা হচ্ছে এক হাত দিয়ে ফোন ধরে তো।
হ্যাঁ দেখো, এখানে আমি আদা রসুন গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটেছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। আর এখানে তরকার ডালটা সিদ্ধ হয়ে গেছে, ফেটে ফেটে গেছে, ওটা ভালো রান্না হবে। তো তার আগে আমি হচ্ছে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, ডিমটাকে ভেজে নেব। অল্প একটু ডিমটাকে ভেজে নামিয়ে নিয়ে তারপরে সমস্ত মশলা দিয়ে বসাবো। তেলটা গরম হোক। চলো ডিম নিয়ে নিয়েছি, আর ভেজে নিই। চলো হয়ে গেছে। এখানে আটা মাখাটা কমপ্লিট। ডিম ভাজাটা এবার নামিয়ে নেবো। তরকাটা একদিকে ফুটবে আর আমি একদিকে রুটি করবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আবারও দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পেঁয়াজটার মধ্যে না আমি এখন একটু চিনি দিয়ে দেবো।
এর মধ্যে এই যে সব কটা মশলা একেবারে দিয়ে দেবো। আমি এতে বেশি না তেলটা দেবো না, কারণ ডিম ভাজাটা করেছি তেল আছে।
দেখো আটা মেখে একদম রেডি হয়ে গেছে। এবার আমি ওখানে তো বসিয়ে দিলাম, তরকাটা ফুটছে। এদিকে আমি করবো, চারিদিকে ছড়াছড়ি হয়ে গেছে মশলা। আর ডিমটা তো ওই ভেজে রেখে দিয়েছি, ফুটে নামানোর আগে ডিমটা দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো। চলো রুটিটা বেলে নিই। দেখো এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে এই ডিম তড়কা আর এখানে হচ্ছে এই রুটি। চলো কমপ্লিট। এবার আমরা খাওয়া দাওয়াই করবো, ঠিক আছে? স্নান করে নিয়েছি, জল ঝরছে। এবার ওপরে যাবো, চেঞ্জ করবো, করে নিয়ে খাওয়া দাওয়া করবো, করে তারপর আমি একটু বানাবো শর্ট ভিডিও, তারপর আসবো লাইভে। তো চলো এখনকার মতো এত পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা, গুড নাইট।